Hi family, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, তোমরা আগের ভ্লগসে দেখেছো যে আমি মা, ঠাম্মি আর আমার প্রিয় গোপু দাদাকে নিয়ে চললাম কুটুমবাড়ি। তো আমরা দেখো অলরেডি বেরিয়ে পড়েছি রাস্তায়। তো এখন আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছি, তো সেখান থেকেই আমরা বাস ধরবো। তো এই কারণে মানে সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে কিন্তু রেডি হতে হয়েছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে তারপরে স্নান করা যে কতটা কষ্টের এই শীতকালে, মানে যারা সকাল সকাল উঠে মানে স্নান করো তারাই একমাত্র বুঝতে পারবে। তো আমি সাধারণত এত সকালে স্নান করি না, তো আজকে যেহেতু কুটুম বাড়িতে যাচ্ছি সেই কারণে আজকে সকাল সকাল রেডি হতে হয়েছে। আর সকাল সকাল মা একদম ঘুম থেকে তুলে দিল আর বললো তাড়াতাড়ি করে স্নান করে নে। তো আমিও সকাল সকাল স্নান করে নিলাম। তবে কি বলো তো, সকালবেলায় লেপ থেকে বেরোতেই যায় একটু কষ্ট, কিন্তু একবার লেপ থেকে যদি মেঝেতে পা দিয়ে দিই, তারপরে যদি স্নান টান করে নিই, তখন কিন্তু বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। তো যাই হোক, ওই সকালবেলায় ঘুম থেকে উঠতেই যায় একটু কষ্ট। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু একদম বাস স্ট্যান্ডে চলে এসেছি আর এখানে এসে কিন্তু বাসের জন্য ওয়েট করছি। আর জানো তো বন্ধুরা, বাস স্ট্যান্ডে এসে বাসের জন্য ওয়েট করতে না আমার ভীষণ বিরক্ত লাগে। তার জন্য আমি সবসময় টাইম ধরেই মানে কখনো কোথাও বেরোলে টাইম ধরেই বেরোই, যাতে বেশিক্ষণ গিয়ে যাতে দাঁড়াতে না হয়, কারণ 15 মিনিট অন্তর অন্তর বাস আসে সেই কারণে। তো আজকে জানি না, আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর ওই দেখো মা দাঁড়িয়ে আছে গোপু দাদাকে নিয়ে। তো অনেক টোটো দাদারা আসছে যে টোটোয় করে যাবে কিনা, তো আমরা তো যাবো একটু দূরে, তো সেই কারণে বাসেই উঠবো, টোটোতে বা অটোতে আমরা একদমই যাব না। তো মানে সকালবেলায় এই রকম একটা প্রাকৃতিক পরিবেশ আর রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, ভীষণ ভালো লাগছে বন্ধুরা। আর বাস বোধহয় আসছে, বাসের জন্য ওয়েট করা। ওই যে তোমাদেরকে বললাম বাসের জন্য ওয়েট করতে একদমই ভালো লাগছে না, তবুও কী করবো, বাসের জন্য ওয়েট করছি। বাস চলেই আসলো, তো এবার বাসে উঠে পড়বো। তো অলরেডি দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাসে উঠে পড়েছি। আর বাসে উঠেই আগে সিট নিয়ে বসে পড়লাম। তারপরে মা বললো যে গোপু দাদার কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে দিতে, তো গোপু দাদার কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে দিলাম। আর মা গোপু দাদাকে নিয়ে ভীষণ আহ্লাদ করছে, মানে আমরা কেউ না, গোপু দাদাই সব কিছু, মানে মা ভীষণ আহ্লাদ করছে গোপু দাদাকে নিয়ে। আর দেখেও খুব ভালো লাগছে। আমার গোলুমলু গোপু দাদা দেখো ঝুড়ির মধ্যে সুন্দর করে বসে আছে। মানে মা ভীষণ খুশি আর ভীষণ এক্সাইটেড গোপু দাদা আমাদের সঙ্গে ঘুরতে পেরেছে। আর ওই দেখো সামনের সিটে বসে আছে আমার ঠাম্মা, আর আমি আর মা মানে একদিকে সিটে বসেছে আর ঠাম্মা আগের সিটে বসেছে। তো ভীষণ একটা মজাদার সকাল বন্ধুরা, গোপু দাদাকে নিয়ে ঘুরতে যাচ্ছি, ভীষণ মজা লাগছে, কারণ অনেক দিন পর এভাবে কিন্তু ফ্যামিলির সাথে বেরোচ্ছি। পুজোর সময় সবাই একসাথে ঘুরতে বেরিয়েছিলাম, আর এই এখন ডিসেম্বর মাসে ঘুরতে বেরোচ্ছি, তো ভীষণ মজা লাগছে, ভীষণ আনন্দও লাগছে। আর কি বলতো, সুখের সময়গুলো তো বেশিক্ষণ থাকে না, তো যাই হোক মানুষের জীবনে সুখ দুঃখ নিয়েই কিন্তু জীবন, তবু জীবনে যে সময় সুখের টাইমটা আসে সেটা কিন্তু খুব ভালোভাবে উপভোগ করতে হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু বাস থেকে নেমে পড়েছি, আর বাস থেকে নেমে তারপর প্ল্যাটফর্ম পেরিয়ে তারপরে কিন্তু আমরা চলে আসলাম মার্কেটের ভেতর। সেখানে কিন্তু অটো দাঁড়িয়ে থাকে, তো আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি।
আর প্ল্যাটফর্ম বলতে বন্ধুরা আমরা কিন্তু কাঁচরাপাড়ায় নেমে পড়েছি, সেখান থেকে প্ল্যাটফর্ম মানে বেরিয়ে এসে তারপর মার্কেটের এখানে ঢুকলাম। তো এখানে অটো দাঁড়িয়ে থাকে, তো সেখান থেকে অটোয় উঠে পড়লাম। তো অটোয় উঠে মা আবার একটু বাস্কেটটা খুললে, কেননা বন্ধুরা মানে গপু দাদাকে একটু রাস্তাঘাট সব কিছু একটু দেখাচ্ছে, আর মা বারবার বলছে গপু দাদার এই সুন্দর মুহূর্তগুলো একটু তুলে রাখতে। আর এই দেখো বন্ধুরা, এটা একটা ভিডিও শ্যুট করছি, এটা কিন্তু কোনো কি বলবো অকেশন পারপাসে, মানে কি বলবো ভীষণ ইউনিক লেগেছে। ওটা একটা বিয়ের প্যান্ডেল ছিল, অঘ্রাণ মাসে যেহেতু লাস্ট বিয়ে ছিল ওটা, আর ভীষণ একটা ইউনিক প্যান্ডেল, আর এর জন্য আমি ওই প্যান্ডেলটা কিন্তু একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো বন্ধুরা মানে বোনের বাড়ি কিন্তু চলে আসলাম।